আজ থেকে শুরু হলো বনগাঁ লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ। জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে এসে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার অভিযোগ উঠল তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। এই বিষয়ে শান্তনু ঠাকুরের বক্তব্য।
এটাই তো রাজ্যের নিয়ম। আমরা তো সেটাই সাধারণ মানুষকে বোঝাতে চাইছি যে কোথাও ঠিক আছে নিরপেক্ষতা নেই, সব জায়গাতে ডুপ্লিসিটি। এই ডুপ্লিসিটির রাজ বন্ধ হোক, যার জন্য আজকে হতে পারে তাদের অনেক ক্যাডার ঢুকেছে, কিন্তু ডিএম থেকে শুরু করে পুলিশ প্রশাসন আজকে বুঝতে পেরেছে যে কারা এখানে নমিনেশন জমা দিতে এসেছে। অতএব তার ধারে কাছেও কেউ ছুতে পারবে না, কারণ এটা স্বতঃস্ফূর্ততা সাধারণ মানুষের।
আপনার সঙ্গে তো একাধিক বিধায়ক ছিল, সেখানে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, অথচ
তা বলছি পুলিশের পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশ রয়েছে, অথচ তার পুলিশের চোখে ধুলো দিয়ে তারা এত লোক জমায়েত করলো, কি এটা কি বলবেন?
এত পরিমাণ পুলিশ।
পুলিশ তো রয়েছে,
একজন বলছেন যে পুলিশের চোখে ধুলো দিয়ে, আর একজন বলছে পুলিশ অ্যালাউ করলো, আমি কোনটা বলবো?
মানে ওরা ওদেরকে আটকে ছিল প্রথমে ওই দিকটা, অথচ পুলিশ
একটা গেটে আটকে ছিল।
না, ওদের আটকানোর কোনো ইচ্ছেই নেই, ওগুলো দেখাতে হয়, eye wash, just for eye wash.
উনি বলছেন যে মানুষের এত উচ্ছ্বাস বলে মানুষ এত চলে এসেছে,
না না, আমার সঙ্গে সব দু চারজন লোক এসছে তো, আর ওর সঙ্গেই তো ম্যাক্সিমাম লোক এসছে ওখানে। এখনো ঠাকুরনগর থেকে গাড়ি আসছে।
মানে একজনের ক্ষেত্রে এক নিয়ম, আপনার ক্ষেত্রে আরেক নিয়ম।
আরে রাজ্য সরকারের ফরে কাজ করছে, সব এত ঘোরা ঘুরপ্যাচ করার দরকার কি আছে? রাজ্য সরকারের ফরে পুলিশ কাজ করবে না, কার পরে কাজ করবে? চাকরি থাকবে নাকি এদের? Simple matter.
ঠিক আছে।